রয়ে গেছে দেখা যাচ্ছে।
বর্তমানে আমাদের যে প্রাচীন বাঙালি সমাজের যে হালখাতা মহরত, যে ওই সনাতন মানে ইয়েটা এখনও আছে, কিন্তু কম্পিউটারের সাথে মানে ইয়ের লগে মানে যুদ্ধ করে কিন্তু এখন মানে ওই জিনিস সিস্টেমটা পিছিয়ে গেছে, কম্পিউটারাইজ আগে গেছে। কিন্তু এরপরও দেখলাম যে কাস্টমাররা বা বিভিন্ন ব্যবসায়ীরা এসে তাদের ওই যে চিরাচরিত যে নিয়মটা, হ্যাঁ, ওইটা এখনও বজায় রেখেছে। ও কম্পিউটার, কিন্তু আমাদের ওই যে পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান অবধি আমাদের যে চিরাচরিত প্রথাটা, আমরা পয়লা বৈশাখের দিন বিভিন্ন ঠাকুর বাড়িতে আমরা গিয়ে যাত্রা করব, বা বাড়িতে যারা, মানে, যারা ঠাকুর প্রতিষ্ঠিত আছে, ওইখানে তারা পূজা করে পুরোহিত মশাইয়ের দ্বারা নতুন করে বর্ষ আরম্ভ করে ব্যবসায়ী বা যাতে নতুন যে বর্ষটা যাতে আরও ভালো হয়, সুসমৃদ্ধি হয়, ওই কামনা করে এই সব যাত্রা দেওয়া হয়।
এবার চাহিদা অন্য অন্য বছর থেকে অনেক কম, কারণ হইছে কম্পিউটার বাইর করা, মানুষে কম্পিউটার বেশিরভাগ ব্যবহার করে। অনেক ছোটোখাটো ব্যবসায়ীরা খাতাপত্র কিছু লইয়া যায়, এমনি এমনি চলছে এখন, আগের মতো নাই। বুঝলেন? এখন তো খাতা কোথা কম, আর কম্পিউটার আর কম, খাতা প্রয়োজন সময় নববর্ষের দিন লাগে, কারণ কম্পিউটার অনেক সময় মিস্টেক হয় বা নষ্ট টষ্ট হয়, তখন একটু বেজা লাগে। খাতার একটা প্রয়োজন সবসময় থাকে এই ব্যবসায়িক ক্ষেত্রে আর কি।